AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। এই প্রচণ্ড গরমের দিনে এই পোলতার পাতা বা ডগা বা পটলের ডগা বলতে পারো, কেউ কেউ পটলের পাতাকে পোলতা পাতা বলে, সেই পটলের ডগা নিলাম কিছুটা, নিয়ে এই ডাঁটা আর পাতা পরিষ্কার করে ছাড়িয়ে ধুয়ে একটা পাত্রে জলের মধ্যে রেখে দিলাম। এই ডাঁটার গা থেকে না ছাল মতো তুলে দিলাম, তাহলে ডাঁটাটা খুব নরম হয়। সাথে একটা আলু দিলাম। এইদিকে কড়াইতে তেল চাপিয়ে হাফ চামচ মতো চা চামচের পাঁচফোড়ন দিলাম। দিয়ে এই জল থেকে তুলে আলু আর পোলতার পাতা ডগাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিলাম। লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে মিশিয়ে কিছুক্ষণ একটু ভেজে নেব। বেশিক্ষণ ভাজবো না, ভাজলে ডাঁটাটা চিট হয়ে যাবে। কিছুক্ষণ ভেজে নেব। ভাজতে ভাজতে জলটাও টেনে আসবে আর আলুটাও প্রায় সিদ্ধ হয়ে আসবে। এই দিকে আমি সাদা সর্ষে বেটে নিয়েছি, সেই তার থেকে 2 থেকে 3 চা চামচ মতো এক বাটি জলে সর্ষেটা গুলিয়ে রাখবো। এবার বেশ ভাজা ভাজা হয়ে এসছে, আলুটাও সিদ্ধ হয়ে এসছে। সেই এক বাটি জলে সর্ষে বাটাটা দিয়ে ওপরে জলটা দিলাম আর মানে নিচে যে খোসাটা ছিল সেটাকে ফেলে দিলাম। এটা দিয়ে সুন্দর করে কিছুক্ষণ রান্না করে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে সেই ঝোল সমেত এটা ঢেলে নিলাম। কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে এবার চিংড়ি মাছ আগে থেকে লবণ হলুদ মাখানো ছিল, সেই চিংড়ি মাছটা দিয়ে কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। বেশিক্ষণ নাড়বো না, বেশিক্ষণ চিংড়ি মাছ ভাজলে চিট হয়ে যায়। একটু নাড়িয়ে নিয়ে সেই গামলিতে ঢেলে রাখা সেই মানে ঝোলটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে এটাকে 10 মিনিটের মতো রান্না করে নেব। রান্না করতে করতে কটা আলু চামচ দিয়ে গলিয়ে দেব গ্রেভিটা ঘন হওয়ার জন্য। এইবার লবণ চেখে নিলাম। এইটা তেতো তেতো ভাব হয়, ওই জন্য আমি 1 চা চামচ মতো চিনি দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিলাম আর 1 চামচ মতো ঘি দিলাম।
যেহেতু একটু তেতো তেতো হয়, এই গরমের দিনে প্রথম পাতে এই পলতার ডোগার এই রসাটা বা শুক্তোটা যাই বলো না কেন, এত সুন্দর খেতে লাগে। মুখে অরুচি থাকলে, জ্বর হলে, কাশি হলে, অরুচি থাকলে এটা দিয়ে ভাত খেলে মুখে রুচি ফিরে আসে আর খুব সুন্দর খেতে হয়, দারুণ সুস্বাদু। এবার কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের পলতার ডগার রেসিপি। তোমরা একবার হলেও বানিয়ে দেখো। আর বানিয়েছি এখানে 4 পিস কাতলা মাছ, কোনো রকম সর্ষে বাটা ছাড়াই জল দিয়ে ঝোল।